চলুন তাহলে দেখা যাক। এখানে নিয়েছি আমি পাঁচশো ময়দা। এই ময়দা দিয়ে আজকে আমি দারুণ স্বাদের পাউরুটি তৈরি করে দেখাবো। আপনারা তো বাজার থেকে কিনে খান, এখন ঘরে বানিয়েই নেওয়া যায় খুবই সহজে, একটু অল্প উপকরণেই তৈরি করা যায়। তো এখানে আমি পাঁচশো ময়দা নিয়েছি, আর দেখব তাহলে কিভাবে এই রুটিটা তৈরি করব। তাহলে পাঁচশো ময়দা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আর এখানে আমি একটা বাটিতে গরম জল নিয়েছি। এই যে দেখুন, এখানে আমি পাঁচশো ময়দা চেলে নিয়েছি। এবার আমি ময়দাটায় কিছু উপকরণ মিশিয়ে নেব। এই যে এখানে একশো চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতন লবণ, অল্প করে দিলাম, বেশি একটা দেব না, সবসময় মাপ মতন নিতে হবে। আর এখানে আমি পঁচিশ গ্রামের মতন সাদা তেল নিয়েছি, তার মধ্যে একটু ডালডা আছে। আর দিয়ে দেব, এখানে দিয়ে দেব পঁচিশ গ্রামের মতন ইস্ট। ইস্টটা দিতেই হবে। এখানে দশ টাকা দামের দুধের প্যাকেট, এই দুধটুকু দিয়ে দেব। এবার সব উপকরণ আমি এর সাথে ভালো করে একটু ময়াম মাখিয়ে নেব। এই যে দেখুন, ময়াম মাখানো হয়ে গেছে, হাতের মধ্যে মুট করছি, দলা হয়ে যাচ্ছে। তাই এখন জল দিয়ে আমি অল্প অল্প জল দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করে নেব। এই অল্প অল্প জল দিয়ে দিয়ে এইভাবে মাখিয়ে নেব। এবার এরকমভাবে একটু এটা মাখিয়ে যেতে হবে, খুব বেশি শক্ত করা যাবে না, একটু নরম নরম রাখতে হবে। এটা মাখাতে মাখাতে আর একটু শক্ত হবে। তবে ডোটা তৈরি করে নিয়েছি এরকম নরম। এবার এটা আমি এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো একটা পাত্রে তুলে। এই যেখানে একটা বাটি নিয়েছি, এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে দেখুন, আমি এক ঘন্টা পরে ফুল আসলাম, দেখুন কতটা ফুলে উঠেছে, বাটিটা ভরে ফুলে উঠেছে। কতটুকু থুইছিলাম আর দেখুন। তাহলে এবারে এটা আমি এক জায়গায় করে নেব। এরকমভাবে এই যে পুরো ফুলে উঠেছে। এবার আমি এটাকে এক জায়গায় করে একটু মাখিয়ে নেবো। আবার যে বানাবো সেই পাত্রে আমি কিছুটা বাটার নিয়েছি, এই বাটার আমি এই কড়াইতে সব জায়গায় এইভাবে মাখিয়ে দেব। এটা হাত দিয়েই মাখাতে হবে, ভালোভাবে হাত দিয়ে। এবার আমি এখান থেকে লেচি কেটে নেব।
এই যে দেখুন, এরকমভাবে আমি একটা লেচির বানিয়ে নেব, নিয়ে এই পাত্রে রেখে দেব। আমি তিনটে লেচির মতন করে নিয়েছি। এবার এর গায়ে একটু করে বাটার আমি মাখিয়ে দেব। সবগুলোর গায়ে এইভাবে একটু বাটার মাখিয়ে দেব। আপনারা বাটারের বদলে তেল কিংবা ডালডাও দিতে পারেন। বাটারটা দিলে কি হয়, ভালো হয় একটু। তাই এইভাবে এর গায়ে বাটারটা লাগিয়ে দিলাম। এইভাবে আমি বাকিগুলো করে নেব। এখন আমি সবগুলো কিন্তু এই যে পাতিয়ে নিয়েছি, এখানে আমার নটা হয়েছে। এবার হাতে একটু বাটার নিয়ে এইভাবে থালায় আমি সব এইভাবে একটু পাতিয়ে পাতিয়ে দেবো। আপনারা কিন্তু বাটারের বদলে তেলও দিতে পারেন। এবার এইভাবে আমি চেপে চেপে এইটা এটা আমি দুই ঘন্টা মতন এইভাবে রেখে দেব। দু ঘন্টা পরে আবার ফিরে আসছি, দেখবেন কতটা এটা আবার ফুলে উঠবে। এবার আমি দেখুন দু ঘন্টা পরে ফিরে আসছি। এই যে দেখুন কত সুন্দর ফুলেছে সবগুলোই, সবগুলোই এরকম ফুলে উঠেছে। তো এখন আমি এবার উনুনে বসিয়ে দেব। এখানে আমি বালি নিয়েছি, এই বালির উপরে কড়াইটা আমি বসিয়ে দেব। এবার একটা থালা দিয়ে ঢেকে দেব। এবার আস্তে আস্তে জাল দেব। দেখুন আমার কিন্তু এপিট ওপিট ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। এবার বাকিগুলো এইভাবে তৈরি করে নেব। তাহলে এই যে দেখুন তৈরি হয়ে গেছে গরম গরম পাউরুটি। তাহলে আপনারা তো দেখতেই পেলেন কিভাবে আমি এই পাউরুটি তৈরি করলাম। এইভাবে আপনারাও অল্প উপকরণ দিয়ে এটা তৈরি করে নেওয়া যায়। এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করে দেখুন, খেতে কিন্তু সত্যি খুব দোকানের মতনই লাগে। এই যে দেখুন আমি একটা ছিঁড়েই দেখাচ্ছি, গরম আছে এখনও, ভীষণ গরম। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, ভেতরটা দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, কিন্তু একেবারে <coughs> দোকানের মতন। তা আপনারাও এইভাবে অল্প উপকরণ দিয়েই তৈরি করে নিন পাউরুটি দোকানের মতন। আর আমার এই রেসিপিটা কেমন হলো লাইক আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আপনারা ভিডিওগুলো দেখে সবাই এড়িয়ে যান, একবার তো একটু সাবস্ক্রাইব করেও তো যেতে পারেন। তা অনুরোধ থাকলো সাবস্ক্রাইব করার, করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ ফেসবুক পেজটাকে লাইক কমেন্ট করে ফলো করে রাখতে, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।
তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে এসছি আবার অন্য কোনো রেসিপির সাথে।